জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি ভর্তির প্রথম রিলিজ স্লিপে যে সমস্ত শিক্ষার্থীরা আবেদন করেছিলেন তাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো আপনারা জানেন যে সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেদিন কোনো রেজাল্ট প্রকাশিত হয় সেদিন কিন্তু সার্ভার ডিস্টার্ব থাকে, অর্থাৎ সার্ভার জ্যাম থাকে, যে কারণে আপনারা সময় মতো আপনাদের রেজাল্ট দেখতে পান না। তো আগে থেকেই যদি আপনারা কিছুটা সতর্ক থাকেন তাহলে কিন্তু আপনারা সময় মতো আপনাদের রেজাল্ট পেতে পারেন। তো আমি এখন আলোচনা করব যে আপনারা রেজাল্ট কিভাবে দেখতে পারবেন সেটি সবার আগে। তো আপনারা এস এম এস এর মাধ্যমে এবং অনলাইনের মাধ্যমে, এই দুটি মাধ্যমে কিন্তু আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো এস এম এস এর মাধ্যমে যদি আপনারা রেজাল্ট দেখতে চান তাহলে আপনাদেরকে যেটি করতে হবে, প্রথমে আপনাদেরকে আপনাদের হাতের মোবাইলটি নিতে হবে। মোবাইলটি নেওয়ার পরে মোবাইলের মেসেজ অপশনে যেতে হবে। মেসেজ অপশনে যাওয়ার পরে সেখানে লিখতে হবে এন ইউ, তারপর একটি স্পেস দিতে হবে, তারপরে লিখতে হবে এ টি ডি জি, তারপরে আবার একটি স্পেস দিতে হবে। দেওয়ার পরে আপনাদের প্রাথমিক আবেদনের যে কপিটি ছিল সেই কপিতে একটি রোল নাম্বার ছিল, সেই রোল নাম্বারটি দিতে হবে। দেওয়ার পরে এই সমগ্র এস এম এসটি আপনাকে পাঠিয়ে দিতে হবে one six two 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 এই নাম্বারে। পাঠিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। তবে বন্ধুরা, আপনারা যদি রেজাল্ট যেদিন প্রকাশিত হবে সেদিন সকালেই পাঠিয়ে দেন তাহলে কিন্তু রেজাল্ট পাবেন না, রেজাল্ট পাবেন রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে। আর যারা এস এম এস এর মাধ্যমে দেখবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমেও খুব সহজভাবে দেখতে পারবেন। তো সেটি করার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদের হাতের মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটি ওয়েব ব্রাউজার ওপেন করতে হবে। ওয়েব ব্রাউজার ওপেন করার পরে সেখানে লিখতে হবে N U dot A C dot B D slash admissions. লেখার পরে সেই অ্যাড্রেসে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে আপনাদের লগ ইন প্যানেল আপনারা দেখতে পারবেন। তো সেখানে আপনাদের প্রাথমিক আবেদনের রোল নাম্বার এবং পিন নাম্বার এই দুটি জিনিস প্রবেশ করিয়ে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তাহলে আপনাদের ড্যাশবোর্ডে লগ ইন হয়ে যাবে এবং আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। তো এস এম এস এর মাধ্যমে এবং অনলাইনের মাধ্যমে যে সমস্ত শিক্ষার্থী ভাই বোনেরা রেজাল্ট দেখতে পারবেন না বা রেজাল্ট দেখতে পারেন না, তারা আমার এই ভিডিওতে একটি হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। এই হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বারে এখন থেকেই আপনাদের প্রাথমিক আবেদনের রোল নাম্বার এবং পিন নাম্বার সেন্ড করে রাখুন। যখনই রেজাল্ট পাবলিশ হবে এবং সার্ভার যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আমি আপনাদের রেজাল্ট চেক করে প্রত্যেককে আলাদা আলাদাভাবে মেসেজ দিয়ে দিতে পারবো। তবে একটি কথা মনে করিয়ে দেই, আপনারা যখন হোয়াটসঅ্যাপে আমাকে আপনাদের রোল নাম্বার এবং পিন নাম্বার মেসেজ করবেন তার শেষে লিখবেন যে আমি ডিগ্রি প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট পেতে চাই, এই কথাটি লিখবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো। আর রেজাল্ট প্রকাশ হওয়ার পরে কলেজে ভর্তি হতে হবে এটি কিন্তু আপনাদের প্রথম কাজ নয়, আপনাদের কিন্তু আরও একটি কাজ রয়েছে, সেটি হচ্ছে আপনাদের চূড়ান্ত ভর্তি ফরম কিন্তু পূরণ করতে হবে। সেটি ভর্তির আগে, রেজাল্টের পরেই কিন্তু আপনাদের চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করতে হবে।
সেই ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন এবং কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সংরক্ষণ করবেন, সবকিছু নিয়েই কিন্তু একটি ভিডিও প্রকাশিত হবে। তাই সেই ভিডিওটি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকের আলোচনা যদি আপনাদের বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।